আমার স্নেহের মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব তোমাদের বাংলা বিষয়ের গ্রামার থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন, যেগুলি 2025 শিক্ষাবর্ষে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেগুলি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি বাংলা গ্রামার থেকে এসএকিউ সাজেশান। প্রথমত তোমাদের সম্মুখে উপস্থাপন করব 2023 থেকে 2017 পর্যন্ত যে সমস্ত গ্রামারের প্রশ্ন এসেছিল মাধ্যমিক পরীক্ষায়, সেগুলির প্রশ্ন সহ উত্তর তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমত শুরু করছি আমি 2023 সাল থেকে আসা বাংলা গ্রামারের প্রশ্ন এবং উত্তর। এরপর উপস্থাপন করছি 2022 সালে আসা গ্রামার থেকে এসএকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। এরপর উপস্থাপন করছি 2021 সালের গ্রামার থেকে আসা প্রশ্নগুলির উত্তর। 2019 সালে যে সমস্ত প্রশ্ন গ্রামার থেকে এসেছিল সেগুলির প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। এরপর 2017 সালে যে সমস্ত গ্রামার থেকে এসএকিউগুলি এসেছিল তার কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করছি। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম মাধ্যমিক পরীক্ষার জন্য বাংলা গ্রামার থেকে এসএকিউ সাজেশানগুলি। অবশ্যই তোমাদের উপকারে লাগবে।